আলহামদুলিল্লাহ, গেম শেষ, গাড়ির জন্য ওয়েট করতেছি। এর ফাঁকে বলে নেই, আমাদের Hamza Choudhury সমীর সোম আজকে আসবে, ফাহমিদুল জায়ান একটা বড় প্রাপ্তি বাংলাদেশের এই ট্রায়ালের মধ্যে। একটা বিষয় আমি ফুটবল কোচিং, একটা বিষয় যেটা নিয়ে আমি কনসার্ন কথা বলতে চাই। লাস্ট সিঙ্গাপুরের সাথে আমরা যখন ফুটবল খেলি, আমার একটা ভিডিও আপনারা দেখছেন, অনেক অনেক ভিউ হয়েছিল। পেনাল্টি, ফয়সলের পায়ে বলে শট না দিয়ে যে পায়ে শট লাগলো, এটা পেনাল্টি হয়। এটা কোচিং স্টাফরা যারা আইপ্যাড নিয়ে বসে থাকে, এদেরও এই হাইলাইটসটা দেখা উচিত এবং এই বিষয়গুলোরে ক্যাপ্টেনের কাছে খবর পাঠানো উচিত। এই বিষয়টা এওয়ার থাকা উচিত, বাংলাদেশের এই বিষয়গুলো ইমপ্রুভ করা উচিত। কারণ হচ্ছে ওই পেনাল্টির কারণে আমরা একটা পয়েন্ট হারাইছি, ড্র হইতে পারতো ম্যাচটা। হয়তো ওই পেনাল্টি আমরা যদি পাইতাম আমাদের স্পিডটা আরও বাড়তো, হয়তো আমরা জিততাম, তিনটা পয়েন্ট পাইতাম সিঙ্গাপুরের সাথে। এই ভুলগুলো যাতে হংকংয়ের সাথে না হয়, ম্যানেজমেন্ট অ্যাটলিস্ট যাতে এওয়ার থাকে। প্রত্যেকটা বিষয় I am sure প্রত্যেকটা বিষয় মনিটর করা প্রয়োজন, কারণ লাইভ হচ্ছে, আইপ্যাড থাকবে, কারণ যখন হাইলাইটস দেখাচ্ছে এটা ম্যানেজমেন্ট কোচ দেখতেছে, কোচের অধিকার আছে প্লেয়ারের সাথে কথা বলা। সো এটা আপিল করলে আমাদের হয়ে যেত। এই বিষয়টা যাতে আমি প্লেয়ারদের, আমাদের গেম এখন চাঙ্গা, আমরা ফিটনেস নিয়ে আলহামদুলিল্লাহ, হামজা আসছে, সমিত, ফাহমিদুল, জায়ান, আমাদের টিম স্কোয়াড ভালো, তবে হংকংয়ের তুলনায় আমরা হয়তো একটু পিছিয়ে, তারপরেও all the best for Bangladesh team. ইনশাআল্লাহ নয় তারিখে ভালো কিছু হবে।